আজকে যেখানে নাম সংকীর্তন হচ্ছে সেখানে প্রেমানন্দ হচ্ছে। এই বৃন্দাবনে আজকে আমাদের কৃষ্ণ নামের ধ্বনি কৃষ্ণ করতেছে। গৌর হরি বল। জয় জয় রাধা রমণ গিরিধারী, জয় জয় শ্যাম বনমালী, জয় জয় রাধা রমণ গিরিধারী। জয় রাধা রমণ গিরিধারী, জয় জয় শ্যাম গোবিন্দ মেরে হে গোপাল মেরে হে গোপাল মেরে গোবিন্দ মেরে হে গোপাল মেরে হে বিহারী নন্দলাল রে, বিহারী নন্দলাল রে, গোপাল মেরে হে গোবিন্দ মেরে হে, মেরে বাঁকে বিহারী লাল লাল মেরে হে। রাধা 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 জয় জয় রাধা, রাধা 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 জয় জয় রাধা, রাধা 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 জয় জয় রাধা, ও রাধা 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 জয় জয় রাধা, রাধা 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 জয় জয় রাধা, রাধা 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 রাধা। বৃন্দাবনে আমরা সকলেই আছি মা। দেবতারা পুষ্প বৃষ্টি করতেছে, কিন্তু আপনাদের কাছে তো পুষ্প নাই। আপনারা কি করে আমাদের এই মা বোনদেরকে দিবেন? গৌর হরি। শাস্ত্র বললেন যে কীর্তনের মধ্য দিয়ে সমস্ত কিছু দেওয়া যায়। আজ ব্রজ মে হোলি হে রসিয়া, আজ ব্রজ মে হোলি হে রসিয়া,
আজ ব্রজ মে হোলি রসিয়া।
হোলি হে রসিয়া মেরা হোলি হে রসিয়া,
হরি হরি বলো রসিয়া।
হোলি হে রসিয়া মেরা হোলি হে রসিয়া।
হরি বলো
আজ ব্রজ মে হোলি হে রসিয়া, আজ ব্রজ মে
হোলি রসিয়া।
হো হো হোলি হে, হো হো হোলি হে, হো
হোলি
হো হো হোলি হে, হো হো হোলি হে,
হোলি
আজ ব্রজ মে হোলি হে রসিয়া,
আজ ব্রজ মে হোলি রসিয়া।
আজ ব্রজ মে হোলি হে রসিয়া,
আজ ব্রজ মে হোলি রসিয়া।
হোলি হে রসিয়া মেরা হোলি হে রসিয়া,
হোলি রসিয়া, হোলি রসিয়া।
আজ ব্রজ মে হোলি হে রসিয়া,
আজ ব্রজ মে হোলি রসিয়া।
আজ ব্রজ মে
হোলি রসিয়া।
আজ ব্রজ
হোলি রসিয়া।
রাধে রাধে।
রাধে রাধে।
আজকে রং ছাড়া হয়ে গেল, এবার প্রসাদ পাওয়ার বেলা। এখন এবারে প্রসাদ পাওয়ার বেলা, তো সবাই কি প্রসাদ পাবেন? এতদিন এত নাচলে আনন্দ থাকবে না, আবার একদিন আসবো আমরা সবাই। এখন আমরা রাধে রাধে
রাধে রাধে।
প্রসাদ যারা পাবেন তার পূর্বে অনেক কাজ আছে বাবা। বলুন তো, প্রসাদ পাওয়ার আগে কি করতে হয় আমাদের? প্রসাদ পাওয়ার আগে সর্ব অগ্রে কি কাজ? হাত ধুতে হয়। এখন এত ভক্তের হাত ধোয়া জল যদি গৃহস্বামী ব্যবস্থা না করতে পারে, তাহলে কাপড়ে মুছবেন, কি করবেন? এই ব্রজধ্বনি ব্রজধ্বনি ধোয়া যাবে না, যাবে? রাধারানী বললেন মনোভেলাই করে মনোকলসে করে জল আনবেন। আর এত কলস একসঙ্গে আনা সম্ভব না। আমরা জল আনতে যাবো কোথায়? যমুনায়। যমুনার থেকে জল এনে ভালো করে হাত ধোবো, যা স্নান করার ইচ্ছা স্নান করবে, ঠিক আছে, যা যা করার সে করবে, কিন্তু যারা প্রসাদ পাবে এবার হাত দিয়ে প্রসাদ পেতে যাবো। এখন দুই সাইডে আবার ভাগ হয়ে যেতে হবে, সুন্দর করে নৃত্য করবেন। মানে এক সাইডে এই যে মাতাজিরা এক সাইডে যান, মাতাজিরা মাতাজিরা।
এদিকে মাতাজিরা, এদিকে বাবাজিরা, বাবাজিরা মাতাজিরা ভাগ হয়ে যান, সরে দাও ওদিক, সরে দাও। সবাই এদিকে ফেরেন লাইন দিয়ে, বাবাজিরা এদিকে লাইন দিয়ে ফেরেন। সবাই একসঙ্গে নৃত্য করবেন। এরপরে যমুনা, কতটা খেয়াল করে শোনো, এপারে যমুনা আর এপারে রাধে রাধে।
গঙ্গা।
এ বাবা আপনারা গঙ্গা, আপনারা সংখ্যাই কম, এই জন্য আপনারা গঙ্গা। হরিবল। মায়েরা যমুনা, মনে থাকবে তো? মায়েরা কি বলো?
যমুনা।
বাবাজিরা মনে থাকবে তো?
গঙ্গা।
প্রেম সে বলে রাধে রাধে। এখন নবদ্বীপে কেউ গিয়েছেন? নবদ্বীপে গিয়েছেন? বাবা নবদ্বীপে দেখবেন একই সরোবরে একই নদীতে দুই রকম জল আছে, আছে?
গোলার পরিষ্কার, একটা গেরা আছে মাঝখানে,
গোলার পরিষ্কার। এই আপনার দরকার গোলার পরিষ্কার, গৌর হরি।
একটা গেরা আছে মাঝখানে, এবারে গোলা আছে পরিষ্কার।
শুনলেন? জয় রাধে। এখন এক সাইডে চলো যমুনা, রাধে রাধে, রাধে রাধে, আর এক সাইডে চলো গঙ্গা, জল।
রাধে রাধে।
জল কি কি কখনো এক জায়গায় না হয়ে পারে বলুন তো? জল কি আলাদা হতে পারে? সমস্ত জল এক জায়গায় হলে তো একই রকম জল হয়ে যায়, গোলায় যায়। কিন্তু এইখানে কেন? তাহলে মধ্যিখানে নিশ্চয়ই কোনো বেড়া আছে নাকি? আছে? এই গঙ্গা যমুনার মধ্যিখানে কোনো বেড়া আছে?
গেরা নেই, এটা জলের গেরা আছে।
বেড়া আছে মানে কি কোনো ঘেরা আছে তো?
না না, ঘেরা না, ঘেরা না, মনে হচ্ছে একটা সুতো টাঙানো আছে।
বাঁশ দিয়ে ঘেরা,
শুধু জলের একটা ডেরা দেখা যাচ্ছে।
আচ্ছা, ইট দিয়ে ঘেরা না তো?
না, কিছু দিয়ে ঘেরা না।
ওই উপরে যে শিরাটা ওইটা হলো কি জানেন? ওপারেতে গঙ্গা, এপারেতে যমুনা,
ওপারেতে গঙ্গা, এপারেতে যমুনা,
এ ভারতে গঙ্গা, এ ভারতে যমুনা,
ওপারেতে গঙ্গা, এপারেতে যমুনা, এপারেতে একসাথে একসাথে, এপারেতে যমুনা, ওপারেতে গঙ্গা, এপারেতে যমুনা,
এপারেতে গঙ্গা, এপারেতে যমুনা,
ওপারেতে গঙ্গা, এপারেতে যমুনা,
এপারেতে গঙ্গা, পারেতে যমুনা।
মাঝখানে বসে আছে কৃষ্ণ শ্যামরা।
মাঝখানে বসে আছে কৃষ্ণ শ্যামরায়।
মাঝখানে বসে আছে কৃষ্ণ শ্যামরা।
মাঝখানে বসে আছে কৃষ্ণ শ্যামরায়।
আমি বললাম তো যে মধ্যখানে কে? কারণ মাঝখানে বসে আছে কৃষ্ণ শ্যামরায়।
মাঝখানে বসে আছে কৃষ্ণ শ্যামরায়।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
রাধে রাধে জয় জয় রাধে রাধে জয় জয়
রাধে রাধে জয় রাধে রাধে,
রাধে রাধে জয় জয় রাধে রাধে,
রাধে রাধে জয় রাধে রাধে।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায়
বারে বারে করছি যে মানা,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা,
রাধে তোমায় বারে বারে করছি যে মানা।
যমুনাতে জল আনিতে একলা যেও না,
যমুনাতে জল আনিতে একলা যেও না,
ওই যমুনাতে জল আনিতে একলা যেও না, যমুনাতে জল আনিতে
একলা যেও না।
ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
জয় রাধে রাধে জয় জয় রাধে রাধে,
জয় রাধে রাধে জয় রাধে রাধে,
জয় জয় রাধে রাধে জয় জয় রাধে রাধে,
জয় রাধে রাধে জয় জয় রাধে রাধে।
কৃষ্ণ যখন কদম তলায় বাজায় বাঁশরি,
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 রাধা তখন যমুনাতে লইয়া কলসি,
রাধা তখন যমুনাতে লইয়া কলসি,
রাধা তখন যমুনাতে লইয়া কলসি,
রাধা তখন যমুনাতে লইয়া কলসি।
ও
রাধে,
রাধে রাধে। জয় জয় রাধে রাধে, জয় জয় রাধে রাধে।
জয় জয় রাধে রাধে, জয় জয় রাধে রাধে।
কালার বাসি তোমার হাসি কাইড়া নিল মন।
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 ওই আনমনা মন মতানা হয় গেল যমুনা।
ওই আনমনা মন সবাই হয় গেল যমুনা।
ও রাধে,
ও রাধে, ও রাধে, ও রাধে।
ও রাধে, হরি বল, হরি বল। নন্দ ঘোষের কালো ছেলে ভাব জানে না।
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 যখন তখন তুমি রাধার পাশে যেও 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 না।
ও রাধে,
ও রাধে,
ও
রাধে, ও রাধে।
হরি বল। রাধে তোমায় বারে বারে করছি যে মানা।
রাধে তোমায় বারে বারে করছি যে মানা। রাধে তোমায় বারে বারে করছি যে মানা।
রাধে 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 জয় জয় রাধে। রাধে রাধে জয় জয় রাধে। রাধে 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 জয় জয় রাধে।
রাধে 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 জয় জয় রাধে।
রাধে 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 জয় জয় রাধে।
রাধে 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 জয় জয় রাধে।
বৃন্দাবন মে বৃন্দাবন মে বৃন্দাবন মে প্রেম সে বলো রাধে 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 রাধে। রাধারানী কীর্তন সমর্পণ। এবার 1 মিনিট হরিনামে নৃত্য করবো সবাই মিলে। অনেকে রাধারানী নৃত্য করতে পারেননি, কিন্তু হরিনামে করবেন সবাই মিলে একসাথে। বাহ, নাচতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। থাক, নাচতে হবে না, শেষ করে দিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।